আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন আমার হাতে থাকা এই ছোট্ট মুদ্রাটাই একসময় পুরো বাংলার শক্তির প্রতীক ছিল? সাতশো ছেচল্লিশ হিজরি, মানে আজ থেকে প্রায় সাতশো বছর আগে সোনারগাঁও টাকশালে তৈরি বাংলার সুলতান ফখরুদ্দিন মুবারক শাহের মুদ্রা। বন্ধুরা, আজ যে প্রাচীন মুদ্রাটি দেখাচ্ছি সেটা হচ্ছে সোনারগাঁও টাকশালে তৈরি বাংলার সুলতান ফখরুদ্দিন মুবারক শাহের সাতশো ছেচল্লিশ হিজরি সাল, অর্থাৎ আনুমানিক তেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের। ফখরুদ্দিন মুবারক শাহ বাংলার ইতিহাসে এক অনন্য শাসক। জগৎবিখ্যাত পর্যটক ইবনে বতুতা তার ভ্রমণ বৃত্তান্তে লিখেছেন, নিঃসন্দেহে ফখরুদ্দিন চমৎকার ও জনপ্রিয় একজন শাসক। আগন্তুক এবং দরবেশ ও সুফিদের পছন্দ করেন তিনি। তেরোশো ছেচল্লিশ সালে ইবনে বতুতা ফখরুদ্দিনের রাজধানীতে পৌঁছান। থাকা খাওয়ার জন্য তাকে নিজের টাকা খরচ করতে হয়নি, বরং সরকারি কোষাগার থেকে দৈনিক আধা দিনার করে হাত খরচ দেওয়া হতো, যা আজকের যুগে প্রায় তিন হাজার টাকার সমমূল্যের। বাংলা তখন ছিল শস্য, ফসল, সম্পদ, মাছ, মাংস, বাণিজ্য ও নৌবহরে ভরপুর এক সমৃদ্ধ দেশ। তাই ইবনে বতুতা বাংলার প্রাচুর্য দেখে বিস্মিত হয়েছিলেন। ইয়েমেন থেকে আগত বিখ্যাত ধর্মপ্রচারক হজরত শাহজালাল রহমতুল্লাহ তখন শ্রীহট্টে নিজের কর্তৃত্ব স্থাপন করেছেন। ফখরুদ্দিন যখন চট্টগ্রাম জয়ের পর শ্রীহট্ট বা সিলেট অভিযানে যান, শাহজালাল রহমতুল্লাহ তার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেন। ফলে তিনি জয়ন্তিয়া ও লাউড়া অঞ্চলে ক্ষমতা বিস্তার করতে সক্ষম হন। শাহজালাল রহমতুল্লাহর সান্নিধ্যে এসেই তিনি বুঝতে পারেন রাষ্ট্র পরিচালনায় ইসলাম ধর্ম প্রচারকদের সহযোগিতা কতটা গুরুত্বপূর্ণ। এরপর তিনি দরবেশ সাধকদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আনেন। দীর্ঘ এগারো বছর শাসন করেন ফখরুদ্দিন। এই এক দশকের শাসনামলে বাংলার পূর্ব সীমান্ত চিরদিনের জন্য অঙ্কিত হয়ে যায়। সিলেট, চট্টগ্রাম ও কুমিল্লা স্থায়ীভাবে বাংলার অংশ হয়ে ওঠে। ত্রিপুরা রাজ্য ও আরাকান রাজ্য বারবার চেষ্টা করেও আর দখল নিতে পারেনি। তিনি বেশ কিছু বৃহৎ নির্মাণ প্রকল্পে হাত দেন। মহাসড়ক, বাঁধ, মসজিদ ও সমাধি নির্মাণের উদ্যোগ নেন তিনি। গৌড়ের সুলতান আলাউদ্দিন আলী শাহের বিরুদ্ধে তিনি সফল নৌযুদ্ধ পরিচালনা করেন। তার মৃত্যুর পর সিংহাসনে বসেন তার ছেলে ইখতিয়ার উদ্দিন গাজী, যদিও তিনি বেশিদিন ক্ষমতায় থাকতে পারেননি। ফখরুদ্দিনের শাসন শুরুটা ছিল আরও নাটকীয়। সুবর্ণগ্রামের শাসক বহরাম খানের দেহরক্ষী হিসাবে কাজ করার পর ধীশক্তি ও সাহসের প্রমাণ দেখিয়ে তিনি আস্থাভাজন হয়ে ওঠেন। তেরোশো আটত্রিশ সালে বহরাম খানের মৃত্যু হলে সুবর্ণগ্রামকে স্বাধীন ঘোষণা করে তিনি বাংলার সিংহাসনে বসেন এবং নিজের নাম বদলে রাখেন ফখরুদ্দিন মুবারক শাহ। তার রাজধানী ছিল সোনারগাঁও। আর এই মুদ্রাটাই সেই গৌরবময় দিনের নিদর্শন। এমন ধরনের ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।